আপনারা জানেন যে আমরা দীর্ঘ স্বাধীনতার পর থেকেই এই এয়ারপোর্টের জন্মলগ্ন থেকেই আমরা এখানে কাজ করে আসছি এবং আমরা একটা অদ্যবধি কাজ করতেছিলাম। তো এই নতুন অর্থ বছরে এসে সরকার একটি এনবিআর একটি আইন ইম্পোজ করেছে, যেটা বিধিমালা 2007 নামে, যেটা কুরিয়ার সার্ভিসকে আমরা যে কুরিয়ার সার্ভিসের কাজগুলো আমরা করতাম, তো ডেইলি 2500 3000 বিল অফ এন্ট্রি আমরা প্রতিদিন খালাস করতাম। তো সেই কাজটা হঠাৎ করে একটা বিধিমালা করে এক্সপ্রেস কুরিয়ার নামে একটা বিধিমালা করে তাদেরকে তারা ওখানে একটা আলাদাভাবে একটা কুরিয়ার সার্ভিস তারা চালু করে দিয়েছে। এখন আমাদের কথা হলো যে আমরা দীর্ঘ বছর ধরে করছি, আমরা এই জন্মলগ্ন স্বাধীনতার পর থেকে আমরা যে কাজগুলো করছি, এখানে হাজার হাজার আমাদের এমপ্লয়িজ এবং তার সাথে তার ফ্যামিলি সহ এখানে প্রায় 45-50 হাজার লোকের রুটি রুজি, সেই রুটি রুজিকে আমাদের সাথে কোনো রকম আলোচনা ব্যতি রেখে আমাদের কোনো মতামত ব্যতি রেখে একটা হঠাৎ করে তারা একটা বিশেষ গোষ্ঠীকে একটা বিশেষ 30 জনকে বা বিশেষ সুবিধা দিয়ে তাদেরকে এখানে একটা আমরা মনে করি যে ওরা একটা চোরাচালান কারবারি করার জন্য একটা বিশেষ চ্যানেল তারা খুলে দিয়েছে।
আমরা কাজ করে খেতে চাই। আপনি হঠাৎ করে ৮,০০০ লোককে বেকার করে দিয়ে ২৯ জন লোকের হাতে এই জিনিস দিবেন, এর পিছনে কারণ কি? আপনারা তো অতি উৎসাহ হওয়ার পিছনে কারণ কি? নিশ্চয় এর পিছনে কোনো কারণ আছে। কারণ আমার কথা হলো এই কারণে ২০৭ বাতিল করতে হবে, ৮২ ধারার আমদানিকারকের দায় সিএনএফ নিবে না, এটাকে বাতিল করতে হবে, এবং লাইসেন্সিং রুলসে কতগুলি কালাকানুন আছে এটা বাতিল করতে হবে। এমনকি আপনি ঘুষ চাইবেন, আপনাকে কোনো কথা বললে বলা হবে আপনি অসদাচরণ করেছেন, তার কথা মতো টাকা না দিয়ে অসদাচরণ করেছেন, এ কথা বললে আপনি লাইসেন্সের ব্যবস্থা না হবে, এটাতে কোনো অবস্থা মেনে নেওয়া যায় না। আমাদের ২০৭ ধারা বাতিল করতে হবে, আমাদেরকে কাজ আমাদের করতে দিতে হবে, আমরা সরকার যেইভাবে চায় ওইভাবে আমরা কাজ করে দিব। সুতরাং এই আইন বাতিল না হওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে না। আপাতত ঢাকায়, পর্যায়ক্রমে আমরা পর্যায়ক্রমে সারা দেশে যাব। পর সরকারের যদি এই বিষয়ে তাদের সঠিক সিদ্ধান্ত না নেয়, তাহলে আমরা পর্যায়ক্রমে সারা দেশ বন্ধ করে দিয়ে বাধ্য হব।
আমরা এই দীর্ঘ ৫০ বছর ধরে সিএনএফ এজেন্ট, এই কর্ম করেই খাই। এই কর্মের মাধ্যমে তাদের রুটি রোজগার, তাদের পরিবার চালায়। এই ২৯ জনকে দেওয়ার কারণ আমরা শুনেছি যে ৩০০ কোটি টাকা তাদের এই এক্সপ্রেসের সাথে লেনদেন হয়েছে, কুরিয়ার এক্সপ্রেসের সাথে। আমাদের দাবি হচ্ছে যে স্পেসিফিক যে ৮২ ধারা আর এই ২০৭ ধারা বাতিল করতে হবে।
এনবিআর যে কোনো সময় আইন প্রণয়ন করতে পারে, সংযোজন করতে পারে, বিয়োজন করতে পারে, এটা একটা ধারাবাহিক একটা নিয়ম হইতেই পারে। কোনো একটা আইন করার আগে যেই কাজটার সাথে যেই বিষয়ের উপরে আইনটা হবে, সেখানে যে মানুষগুলা জড়িত, সম্পৃক্ত, তাদের সাথে ওপেন আলোচনা করবে। আলোচনা করার পর এখানে সরকার কি বেনিফিট পাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কিনা, রেভিনিউ ফাঁকি হচ্ছে কিনা, এবং আমাদের এই দেশের আন্তর্জাতিকভাবে কোনো প্রবলেম হচ্ছে কিনা, এসব বিশদ আলোচনা করে পজিটিভ দিকটা মাথায় রেখে কিন্তু আইনটা প্রণয়ন করা হয়। এখানে যে আইনটা করা হয়েছে, এই আইনটা করার পরে আর এটা যদি বাস্তবায়ন হয় তাহলে কি হবে, এই কুরিয়ার হবে একটা কালো বাজারের একটা রোড।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।